আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা দেখছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে <clears throat> আসসালামু আলাইকুম। নির্বাচনী কাজে বেরিয়ে বের হয়েছিলাম, এখন হচ্ছে এটা আমার প্রথম নির্বাচন এবং আমার নির্বাচনী সকাল থেকে আমরা যেই আমাদের কার্যক্রম সকাল থেকে আমরা শুরু করি। তো নির্বাচনী কার্যক্রমে আজকে আমরা এসেছি রাজা মেহের ইউনিয়ন শেষ করে আমরা এখন গুনাইগড় ইউনিয়নে আছি। তো মনে হয়েছে যে অনেকদিন হয়তো সভা সমাবেশে কথা হয়, কিন্তু মনে হয়েছে যে কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে কথা হওয়া গুরুত্বপূর্ণ। তো যে বিষয়টা নিয়ে প্রথমেই কথা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের যেই অনেক দিন পরে বাংলাদেশের অনেক রক্ত, অনেক শ্রম, অনেক ঘাম, অনেক মানুষের ত্যাগ, অনেক মানুষের গুম হওয়া, খুন হওয়ার এবং সর্বশেষ চব্বিশ সালে আমাদের জুলাইয়ে আমাদের অসংখ্য সহস্র মানুষের রক্তের মধ্য দিয়ে যে অর্জিত যে নির্বাচন, এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি। এই নির্বাচনটি আমাদের জাতীয় জীবনে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই নির্বাচনটি বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তের মানুষ আপনারা যারা আছেন, এই নির্বাচনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যেমন হচ্ছে এই নির্বাচনের মধ্য দিয়ে আমাদের রাষ্ট্র কাঠামোর সংস্কার হবে। এই নির্বাচনের মধ্য দিয়ে আমাদের যে প্রক্রিয়ায় হচ্ছে ফেসিবাদী কাঠামো বিভিন্ন স্তরে স্তরে গড়ে উঠেছিল বছরের পর বছর, সেটির সংস্কার হবে এবং আমাদের এই তরুণ প্রজন্ম ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্তরে যে রক্ত দিয়ে আমাদের হচ্ছে এই আমাদের আজকে নির্বাচনের যে উপলক্ষটি তৈরি করে দিয়েছে সেটির হচ্ছে সফল প্রয়োগ হচ্ছে আমরা এই বারো তারিখ আমরা ঘটাতে পারবো। এই নির্বাচনকে সামনে রেখে কয়েকটা কথা। নাম্বার ওয়ান, এই নির্বাচনে গুরুত্বপূর্ণ প্রভাবকের ভূমিকা রাখবে হচ্ছে প্রশাসন, পুলিশ এবং হচ্ছে মিডিয়া। এই যে তরুণ প্রজন্মরা হচ্ছে আমার প্রোগ্রামে হয়তো যাচ্ছে অনেকেই, আমাদের প্রোগ্রামে হয়তো অনেকেই যাচ্ছে। কিছুক্ষণ পরে প্রোগ্রাম শুরু হবে, পাশেই আমার প্রোগ্রাম, প্রোগ্রামের ফাঁকেই আমি আপনাদের সাথে কথা বলছি। আগামী নির্বাচনে আমাদের প্রশাসন, পুলিশ এবং মিডিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যেমন পুলিশ প্রশাসনকে আমরা দেখেছি নগ্নভাবে, সক্রিয়ভাবে আওয়ামী লীগ সরকার আপনার গত তিনটা নির্বাচনে বাজেভাবে ব্যবহার করেছে। পুলিশ প্রশাসনকে সাক্ষী রেখে দিনের ভোট রাতে করেছে, আপনার মরা মানুষকে নিয়ে এসে ভোট দেওয়ানো হয়েছে। আবার আমরা দেখেছি যে তাদের জন্য আলাদা বরাদ্দ রাখতে হতো, তাদের জন্য আলাদা টাকা রাখতে হতো। ভোটের আগের দিন রাতে আপনার এসপির জন্য টাকা রাখতে হতো, ওসির জন্য টাকা রাখতে হতো, এসআই এর জন্য টাকা রাখতে হতো, কনস্টেবলের জন্য টাকা রাখতে হতো। এই যে কাজগুলো আমাদের করতে হতো, বিগত আমরা সতেরো বছর এই প্রক্রিয়াগুলোর মধ্য দিয়ে গিয়েছে। এবার পুলিশ প্রশাসনের ভাইয়েরা আপনারা যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনাদের প্রতি মানুষের অনাস্থা তৈরি হয়েছে, এটা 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 সত্য। দীর্ঘ দেড় দশকেরও আপনাদেরকে যেভাবে সক্রিয়ভাবে ফেসিবাদী কাঠামো নিজে আপনাদেরকে ব্যবহার করেছে, সেটির কারণে আপনাদের প্রতি কিন্তু একটা অনাস্থা তৈরি হয়েছে। এই অনাস্থা থেকে আপনার মানুষের আস্থায় ফিরে আসার উপলক্ষটা হোক এই নির্বাচন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই পুলিশ প্রশাসন আপনারা যারা আছেন, O C D C, S P, constable, U N O আপনারা যারা আছেন, আপনাদের বেতনের টাকাটা কিন্তু জনগণের টাকাই হয়। আপনি চাকরিটা পেয়েছেন নিজ যোগ্যতায়, নিজ মেধায়, রাষ্ট্রের অর্থে পড়াশোনা করে নিজের যোগ্যতা দিয়ে আপনারা হচ্ছেন চাকরি পেয়েছেন এবং আপনারা দেশের জন্য পরিশ্রম করে যাচ্ছেন। এবং আমাদের দেশটাকে যদি আমরা সুন্দর করতে চাই, এই প্রশাসন এবং পুলিশের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমাদের একটা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পুলিশ প্রশাসন। আপনারা দেখেছেন রাজনৈতিকভাবে আপনাদেরকে গত তিনটা নির্বাচনে কিভাবে ব্যবহার করে আপনাদেরকে জনবিচ্ছিন্ন করে ফেলা হয়েছে, যার কারণে হয়তো আপনারা রাজনৈতিক কিছু কিছু, সবাই না, কিছু কিছু পুলিশ প্রশাসনের ভাইরা হয়তো আপনারা রাজনৈতিক সহচর্য পেয়েছেন, রাজনৈতিক হয়তো পৃষ্ঠপোষকতা পেয়েছেন, কিন্তু আপনারা কিন্তু গণবিচ্ছিন্ন হয়েছেন, জনবিচ্ছিন্ন হয়েছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা চাকরিটা নিজ যোগ্যতায় পেয়েছেন, আপনাদের দায়বদ্ধতা জনগণের কাছে, আপনাদের সন্তান আছে, আপনাদের পরিবার আছে। আমি আপনাদের কাছে করজোর অনুরোধ করব, এই প্রজন্মের চব্বিশ পরবর্তী বাংলাদেশের আপনাদের প্রতি অনেক প্রত্যাশা। তারা দেখতে চায় যে পুলিশ প্রশাসন একটা সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন উপহার দিবে, তারা কোনো পক্ষ অবলম্বন করবে না। পুলিশ প্রশাসন বিএনপিরও হবে না, তারা জামাতেরও হবে না, তারা এনসিপিরও হবে না, তারা জনগণের হবে এবং তারা জনগণের ভোটাধিকার নিশ্চিত করবে। ভাই, এই যে নির্বাচনের আগে আপনাদেরকে পয়সা দেওয়া হয়, খাম দেওয়া হয়, এটা কয়দিন? এই টাকা দিয়ে এক মাস যাবে, দুই মাস যাবে, কিন্তু এই টাকাটার জন্য কেন আপনারা আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে আপনারা হচ্ছে আপনারা সংকটের মুখে ফেলবেন, আপনারা হচ্ছে ধ্বংসের মুখে ফেলবেন? সেই জন্য আপনাদের কাছে প্রত্যাশা থাকবে, এই যে পুলিশ প্রশাসনের ভাইয়ের আপনারা যারা আছেন, আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের বন্ধু, বাংলাদেশ আপনাদের দিকে তাকিয়ে আছে। আর নিজেদেরকে একটা খামের কাছে, কিছু টাকার কাছে আপনারা আপনাদের সম্মান, আপনাদের আত্মমর্যাদা, আপনাদের এই যে পোশাকের আত্মমর্যাদা, সেটা আপনারা বিক্রি করে দিবেন না। আপনাদের কাছে আমাদের করজোর অনুরোধ থাকবে, পুলিশের প্রতি যে অনাস্থা তৈরি হয়েছে মানুষের, জনগণের, সে অনাস্থা থেকে উত্তরণের জন্য আস্থায় ফিরে আসতে হলে আগামী নির্বাচনে এই বারো তারিখে আপনাদের এটা হচ্ছে একটা পরীক্ষা। এটা রাজনীতিবিদদের যেমন পরীক্ষা, এটা কিন্তু আপনাদেরও একটা পরীক্ষা। আমি আপনাদেরকে অনুরোধ করব, বাংলাদেশের পক্ষে দাঁড়ান, জনগণের পক্ষে দাঁড়ান, বাংলাদেশের পক্ষে দাঁড়ান। নিরপেক্ষভাবে মানুষ যাকে ভোট দিয়ে নির্বাচন নির্বাচিত করতে চায়, আপনারা ভোট প্রক্রিয়াটাকে আপনারা হচ্ছেন আপনাদের যে দায়িত্ব, সেই দায়িত্বটাই হচ্ছে আপনারা যথাযথভাবে পালন করুন। আপনাদের কোনো পক্ষ অবলম্বন করার দরকার নেই, আপনারা বাংলাদেশের মানুষের পক্ষে অবস্থান নিন।
এই আর আপনারা অনেক গত মানুষের হৃদয় আশাভঙ্গ হয়েছে বারবার। আমরা চাই এবার পুলিশ প্রশাসন নিরপেক্ষ ভূমিকা রাখবে, তারা কোনো দলের গোলামি হবে না। আমরা জানি আপনারা কেন হচ্ছে এই রাজনৈতিক ছত্রছায়া আপনারা থাকতে হয়। আমরা জানি আপনাদের পোস্টিং, প্রমোশন এগুলো হচ্ছে রাজনৈতিক নেতাদের উপর অনেক সময় নির্ভর করে। আমরা চেয়েছি পুলিশ সংস্কারের মধ্য দিয়ে আপনাদের পোস্টিং প্রমোশনের জন্য রাজনৈতিক নেতাদের ইচ্ছার উপরে না থেকে বরং আপনার যোগ্যতা এবং মেধার উপরে থাকে সেটি প্রণয়ন করার। আমরা কিছু ক্ষেত্রে পেরেছি, কিছু ক্ষেত্রে পারিনি, কিন্তু আমরা আপনাদেরকে নিশ্চিত করছি, আমরা চাই না আপনারা আবার বেনজির হারুন হয়ে উঠুন, বিপ্লব হয়ে উঠুন। আপনারা জনগণের কাছে দায়বদ্ধ থাকুন। আমরা কোনো রাজনৈতিক ছত্রছায়া আমরা আপনাদেরকে আর দেখতে চাই না। আমরা চাই আপনাদের পোস্টিং প্রমোশনগুলো মেধা এবং যোগ্যতার মধ্য দিয়ে হোক, কোনো রাজনৈতিক নেতার সদিচ্ছার মধ্য দিয়ে যেন না হয়, সেই বিষয়টা আমরা নিশ্চিত করার চেষ্টা করব। প্রিয় প্রশাসনের ভাইয়েরা, আপনারা জনতার পক্ষে নেমে থাকবেন। আপনারা বারো তারিখ আপনারা নিরপেক্ষতা বজায় রাখবেন। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা নিরপেক্ষতা বজায় রাখবেন, কারো পক্ষে অবস্থান নেওয়ার দরকার নাই, আপনারা জনতার পক্ষে অবস্থান নিন। দ্বিতীয়ত, আগামী নির্বাচনে মিডিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ইতিমধ্যেই মিডিয়া আমাদেরকে আবার হতাশ করছে। মিডিয়া যেভাবে জুলাইয়ে গণবিরোধী অবস্থান নিয়েছে, সাংবাদিকরা, আমি দেখেছি সাংবাদিকরা চেষ্টা করে তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করার, তারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা, বস্তুনিষ্ঠ সংবাদ জনতার কাছে পৌঁছে দেওয়ার, তারা তাদের নিরবিচ্ছিন্ন এই প্রচেষ্টা থাকে। হাউস মালিকরা তাদেরকে বেতন ভাতা থেকে বঞ্চিত করে, যথাযথ সম্মান দেয় না, ওয়েজ বোর্ড নিশ্চিত হয় নাই এই আমাদের সাংবাদিকদের। সাংবাদিকরা দেখা যায় বস্তুনিষ্ঠ সংবাদটা যখন গণমাধ্যমে পরিবেশন করে, আমরা দেখলাম যে হাউস মালিক যারা আছে, হাউস মালিক তারা হচ্ছে সেটাকে ডিস্টর্ট করে দেয়, সেটাকে হচ্ছে তারা হচ্ছে নষ্ট করে দেয়। তারা যেই দলের পক্ষ অবলম্বন করেছে সেই দলের পক্ষ অবলম্বন অনুযায়ী হচ্ছে সংবাদ প্রচার করে। আমরা গতকাল খবর পেয়েছি নির্দিষ্ট কিছু দলের, নির্দিষ্ট একটা দলের কোনো ধরনের অপকর্মের খবর সংবাদপত্রে এবং সংবাদ মাধ্যমে প্রচার করা অঘোষিতভাবে নিষিদ্ধ করা হয়েছে। আমাদের সংবাদকর্মী ভাইয়েরাই সেই বিষয়গুলো আমাদেরকে জানায়। প্রিয় মিডিয়ার ভাইয়েরা, আপনাদের প্রতি মানুষের অনাস্থা তৈরি হয়েছে। মেইন স্ট্রিম মিডিয়া বলতে এখন মানুষের মনস্তত্ত্বে মেইন স্ট্রিমের এই মর্যাদাটা এখন আর নাই। সিটিজেন জার্নালিজম অ্যারাইজ করেছে, প্রত্যেকটা মানুষ মেইন স্ট্রিমকে এখন আর আস্থায় রাখতে চায় না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, গণমাধ্যমের যে ভাইয়েরা আছেন, আপনারা আপনারা পড়াশোনা করেছেন, আপনারা এই জুলাই রক্ত দিয়েছেন, আপনারা এই জুলাই রাস্তায় নেমে এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে পক্ষ অবলম্বন করার দরকার নেই, বাংলাদেশের মানুষের পক্ষে থাকেন। আমরা জুলাই এমন সাংবাদিক দেখেছি, মানুষ তাদেরকে মাথায় তুলে নিয়েছে, সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। আবার এমন মিডিয়া আমরা দেখেছি যাদেরকে জনগণ হচ্ছে দৌড়ানি দিয়ে আপনার সংবাদ পরিবেশন করা থেকে তাদেরকে আপনার হটিয়ে দিয়েছে। এখন আপনাদের সিদ্ধান্ত যে আপনারা কার পক্ষ অবলম্বন করবেন। আপনারা যদি শুধু কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর শুধু পারপাস সার্ভ করেন সেক্ষেত্রে এক ধরনের, আবার যদি আপনি জনতার পারপাস সার্ভ করেন সেক্ষেত্রে মানুষ আপনাকে এক ধরনের ট্রিট করবে। সেজন্য মিডিয়ার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা কারো পক্ষ অবলম্বন করার দরকার নেই। আপনাদের পক্ষ হচ্ছে বস্তুনিষ্ঠতা, আপনাদের পক্ষ হচ্ছে বাংলাদেশের জনগণ। সেই জন্য সেই জায়গা থেকে আপনাদের কাছে করজোর আহ্বান থাকবে মিডিয়ার কাছে, বাংলাদেশ যেই উত্তরণের পথে হাঁটতে চাচ্ছে সে উত্তরণের পথে, গণতান্ত্রিক উত্তরণের পথে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আপনারা বাংলাদেশকে সহযোগিতা করুন। বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের পক্ষে আপনারা অবস্থান নিন। আপনারা যেই বিগত সময় যেভাবে আপনারা দেখেছেন অবৈধ ভোটের বৈধতা উৎপাদন করেছেন, আশা করি এই নির্বাচনে আপনারা বাংলাদেশের মানুষের পক্ষে অবস্থান নেবেন। এটা আপনাদের কাছে করজোর অনুরোধ থাকবে। পরবর্তীতে আমাদের যারা সেনাবাহিনীর সদস্য আছেন, আমরা গতবার আমি দেখেছি যে চব্বিশ সালে নির্বাচনের আগে সেনাবাহিনীর যে ভ্যানগুলো নিরাপত্তার জন্য রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন মানুষ ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে যখন সেনাবাহিনীর মানুষের সাথে কথা বলি, কর্মকর্তা কর্মচারীদের সাথে কথা বলি, সৈনিকদের সাথে কথা বলি, অফিসারদের সাথে কথা বলি, আমি দেখেছি দেশের প্রতি তাদের যে আন্তরিকতা, প্রত্যেকটা মাটির প্রতি তাদের যে দায়বদ্ধতা, দেশের মানুষের প্রতি যে তাদের মমতাবোধ, যে দায়িত্ববোধ, সেটি সবসময় আমাকে অনেক বেশি দেশের প্রতি আরও বেশি রেসপেক্টফুল করেছে, তাদের প্রতি আরো আরও বেশি আমাকে রেসপেক্টফুল করেছে। সেই জায়গা থেকে সেনাবাহিনীর বেশ কিছু কতিপয় সদস্যরা এই ইনস্টিটিউশনের সম্মানটাকে নষ্ট করেছে। আমাদের সব মানে আমাদের জাস্ট কিছু সেনাবাহিনীর বিপথগামী সদস্য এই সেনাবাহিনী প্রতিষ্ঠানটাকে জাতির সামনে প্রশ্নের মধ্যে নিয়ে এসেছে। সেজন্য আপনারা সেনাবাহিনীর সদস্য যারা আছেন, আপনারা যেভাবে জুলাইয়ে বাংলাদেশের পক্ষে রাস্তায় নেমে এসেছিলেন, জনতার পক্ষে রাস্তায় ছিলেন, আমরা প্রত্যাশা করি এই নির্বাচনে আপনাদের যেই ভূমিকা, সেই ভূমিকা আপনারা যথাযথভাবে আপনারা রাখবেন। আপনারা বাংলাদেশের পক্ষে থাকবেন। একটা সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচনের জন্য আপনারা যথাযথ আপনারা নিরপেক্ষ ভূমিকা রাখবেন। আপনাদের প্রতি মানুষের অনেক প্রত্যাশা, আপনাদের প্রতি এই যে একটা সাময়িক অনাস্থা তৈরি হয়েছে, মানুষ আপনাদেরকে আস্থায় নিতে চায়, আপনাদেরকে ভালোবাসতে চায়, ধারণ করতে চায়। এই বাংলাদেশ সেনাবাহিনীর যে পোশাকের যে একটা অরা আছে, যারা যারা আমরা ডিফেন্সের না, আমরা এই সেনাবাহিনীর যে পোশাকটা, ডিফেন্সের যে পোশাকটা, সেটাকে আমরা একটা গভীর শ্রদ্ধার সাথে আমরা দেখি। এটার এক ধরনের মমতা রয়েছে, এক ধরনের টান রয়েছে। এবং প্রত্যেকটা ছেলেই, প্রত্যেকটা, আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকই জীবনের কোনো না কোনো এক সময় সে হচ্ছে ডিফেন্সের অফিসার হতে চায়, কোনো না কোনো এক সময় এটা হতে চায়। আমি ব্যক্তিগতভাবে চেয়েছি, অনেকেই চেয়েছে, আমি দেখেছি প্রত্যেকেই ডিফেন্সের অফিসার হতে চায়। তো আপনাদের পোশাকের প্রতি কিন্তু মানুষের এক ধরনের প্রত্যাশা আছে, আপনাদের কাছ থেকে মানুষের চাওয়া অনেক বেশি চাওয়া, অনেক বেশি চাওয়া। সেই চাওয়ার মর্যাদা আপনারা রাখবেন। আশা করি আমাদের এবার সেনাবাহিনী তারা তাদের যেই কিছু কতিপয় বিপথগামী সদস্যের কারণে তাদের প্রতিষ্ঠানের মর্যাদা যেভাবে ক্ষুণ্ণ হয়েছে, আশা করি এই বারো তারিখ তারা এই তাদের এই প্রতিষ্ঠানের সম্মান আবার পুনরুদ্ধারে তারা তাদের যথাযথ দায়িত্ব পালনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের আস্থা অর্জন করবে।
প্রিয় প্রশাসন, পুলিশ, মিডিয়া এবং সেনাবাহিনী, আপনারা যারা আছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা আবার নিরপেক্ষ ভূমিকা পালন করুন। এই বারো তারিখ কিন্তু শুধুমাত্র যে ভোটারদের পরীক্ষা বিষয়টা এমন না, এই প্রতিষ্ঠানগুলোরও পরীক্ষা, আপনাদেরও পরীক্ষা, আপনারা কতটা মানুষের আস্থা অর্জন করেছেন সেটিরও পরীক্ষা। সেই জন্য আমরা প্রত্যাশা করি আপনারা গণবিরোধী অবস্থান নেবেন না, আপনি জনতার পক্ষে, গণমানুষের পক্ষে, বাংলাদেশের পক্ষে অবস্থান নেবেন। প্রিয় তরুণ প্রজন্ম, আপনারা যারা আছেন, যারা আমরা কখনোই ভোট দিতে পারিনি, আমরা কখনোই হয়তো ভোটার হয়েছি কিন্তু আমরা কখনোই ভোট দেইনি। ভোট দেওয়ার আমরা দেখেছি যে বিগত সময়ের যে ভোট আমার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, রাষ্ট্রের মালিকানা আমাদের থেকে নিয়ে যাওয়া হয়েছে, আমরা রাষ্ট্রের মালিক আর ছিলাম না। এই রাষ্ট্রের মালিকানা পুনরুদ্ধারের নির্বাচন হচ্ছে এই নির্বাচনটি। তরুণ প্রজন্ম, আপনার রাষ্ট্রের মালিকানা বুঝে নিন, আপনার ভোটাধিকার প্রয়োগ করুন। আপনি ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আপনি যাকে ইচ্ছা ভোট দেন, আপনি যেই পছন্দের প্রার্থীকে ইচ্ছা আপনারা ভোট দেন, ভোট দিয়ে আপনারা রাষ্ট্রের মালিকানাটা বুঝে নেন। আমাদেরকে সবাই বলতো, আমাদের এই তরুণ প্রজন্মকে I hate politics, তারা দেশ, রাষ্ট্র কাঠামো, সমাজ, রাজনীতি, অর্থনীতি এগুলোর প্রতি তাদের হচ্ছে এক ধরনের অনীহা কাজ করে, একটা অ্যাপলিটিক্যাল একটা মাইন্ডসেট আমাদের হচ্ছে পুরো সমাজে ছড়িয়ে গিয়েছিল। কিন্তু আপনারা জুলাইতে প্রমাণ করে দিয়েছিলেন, এই তরুণ প্রজন্ম যখন জাগে তখন ফেসিবাদ, ফেসিবাদের গোলা বারুদ, ফেসিবাদের হচ্ছে পেটুয়া বাহিনী, কোনো কিছুই তাদের সামনে দাঁড়াতে পারে না। আমরা চাই এই তরুণ প্রজন্ম সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে আগামী বারো তারিখ আপনারা আপনাদের রায় প্রদান করবেন, আপনারা ভোট প্রদান করবেন। আমরা আমাদের এই রাষ্ট্রীয় মালিকানা যেটা জনগণের হওয়ার কথা, আমরা জনগণকে বুঝিয়ে দিতে চাই। তরুণ প্রজন্ম, আমরা ইতিহাসের স্তরে স্তরে আমরা রক্ত দিয়েছি। আমাদের রক্ত দেওয়ার সময় আমাদের প্রয়োজন হয়, রক্ত দেওয়ার সময় তরুণদের রক্তের এক ধরনের তরুণদের রক্ত মাখা ক্ষমতার চেয়ার দখল করার জন্য আমাদের অভিজ্ঞ প্রজন্ম সবসময় প্রস্তুত থাকে। আমাদের ক্ষমতা কাঠামোতে যেতে হলে আমাদের দেখা যায় যে তরুণদের রক্তের এক প্রয়োজনীয়তা বোধ হয়। এই তরুণ প্রজন্ম সবসময় রক্ত দিয়েছে, সবসময় রাষ্ট্রীয় প্রয়োজনে, দেশের প্রয়োজনে আবার রক্ত দিবে। কিন্তু রক্ত দেওয়ার জন্য আমাদের রাষ্ট্র এই যে রক্ত দিয়েছে জুলাইতে, সেটার একটা দায় রয়েছে, সেটার রাষ্ট্র থেকে আমাদের কিছু বুঝে পাওয়ার আমাদের দায় আছে। সেই জায়গা থেকে আপনারা এবার প্রত্যেকেই আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, যাকে খুশি, যাকে আপনার যোগ্য মনে হবে আপনারা তাকে ভোট দেবেন। অবশ্যই অবশ্যই ভোটাধিকার প্রয়োগ করবেন। আবার নির্বাচনে তরুণ প্রজন্ম, তাদের অনেকে আছে গত তিনটা নির্বাচনে ভোট দিতে পারেনি, অনেকেই রয়েছে এবছর প্রথম ভোট আপনি ভোটাধিকার প্রাপ্ত হয়েছেন। আপনারা সবাই আপনাদের ভোট প্রদান করে আপনার রাষ্ট্রের মালিকানা বুঝে নিন। এবং সর্বশেষ আমার অভিজ্ঞতা ব্যক্তিগতভাবে, আমি যেহেতু গত আমার দুশো বারোটা গ্রাম, আমি দুশো বারোটা গ্রামে আমি নিজে গিয়েছি, আমি অন্তত তিনশোর বেশি উঠান বৈঠক করেছি, তিনশোর বেশি উঠান বৈঠক করেছি আমি গত হচ্ছে আপনার তিন চার মাসের রাজনৈতিক নির্বাচন কেন্দ্রিক কার্যক্রমে আমি তিনশোরও বেশি উঠান বৈঠক করেছি। আমি জনতার কাছে গিয়েছি, প্রত্যেকটা মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছি। নারী, পুরুষ, কৃষক, শ্রমিক, শ্রমজীবী, পেশাজীবী, সরকারি চাকরিজীবী, প্রত্যেকটা মানুষ, আলেম ওলামা, মাদ্রাসার শিক্ষার্থী, স্কুলের শিক্ষার্থী, কলেজের শিক্ষার্থী, প্রত্যেকটা স্তরের মানুষের কাছে আমি পৌঁছানোর চেষ্টা করেছি। তাদের প্রয়োজন, প্রত্যাশা আমি শোনার চেষ্টা করেছি। সমস্যাগুলি নিয়ে আমার গভীর অনুধাবন হয়েছে, সম্ভাবনা নিয়ে আমার বিশেষ এক ধরনের পর্যবেক্ষণ তৈরি হয়েছে সমস্যার আলোকে। প্রিয় দেবিদ্বারবাসী, আপনাদের কাছে আহ্বান থাকবে, আগামী বারো তারিখ দেবিদ্বারের মালিকানা আপনারা বুঝে নিন। ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আপনার যেই হারানো যেই হচ্ছে অধিকার ছিল সেটা আপনারা বুঝে নিন এবং আমরা প্রত্যাশা করি দেবিদ্বারের মানুষ সৎ, যোগ্য, দক্ষ একজন মানুষকে তার ভোটাধিকার প্রয়োগ করবে। আমার মায়েরা, আমার হচ্ছে তরুণ প্রজন্ম, অভিজ্ঞ আমাদের সিভিল, আমাদের যারা সুপ্রিম সিটিজেন আছে, আমাদের যারা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, আমি বিশ্বাস করি আপনারা এবার দেবিদ্বারের প্রশ্ন ঐক্যবদ্ধ। আপনারা যাকে মনে করেন দেবিদ্বারের ইতিবাচক পরিবর্তন সম্ভব, আপনারা তাকেই আবার ভোট দিবেন, আপনারা ভোট প্রদান করবেন। আপনারা যে দলই হন না কেন, আপনি বিএনপির হতে পারেন, আপনি জামাতের হতে পারেন, এনসিপির হতে পারেন, খেলাফত মজলিসের হতে পারেন, নেজাম ইসলাম, এলডিপি, আপনি যে কোনো দলেরই হন না কেন, দেবিদ্বারের প্রশ্নে, দেবিদ্বারের উন্নয়ন, দেবিদ্বারের প্রগতি, দেবিদ্বারের সমৃদ্ধির প্রশ্নে অবশ্যই অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। আপনারা, আমি আপনাদের কাছে আপনাদের সন্তান হিসাবে আমি রাস্তার অলিগলি হেঁটে গিয়েছি, প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়েছি, প্রত্যেকটা বাড়িতে বসার চেষ্টা করেছি, মানুষের সমস্যার সমাধানের শোনার চেষ্টা করেছি, শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি, শ্রমজীবী পেশাজীবী মানুষের কাছে গিয়েছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই বারো তারিখ আপনি আপনার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আপনি আমাকে সহায়তা করেন, আমাদের এগারো দলীয় ঐক্যবদ্ধ জোটকে সহায়তা করেন। আমি যেন আপনার প্রতিনিধি হয়ে সংসদে আপনার অধিকার নিয়ে কথা বলতে পারি, বাংলাদেশ নিয়ে কথা বলতে পারি, সেই সুযোগটি আপনারা আমাকে করে দিবেন। আমি হেঁটে বেরিয়েছি সেই ইষ্টগ্রাম থেকে খাতগড় পর্যন্ত, খাতগড় থেকে ইষ্টগ্রাম পর্যন্ত প্রত্যেকটি গ্রামে ছুটে বেরিয়েছি। আমি হচ্ছে ওদিক থেকে বরকামতা, সুলতানপুর, রাজা মেহের, তারপর হচ্ছে মোহনপুর, ধামতি, রাজা মেহের, তারপর হচ্ছে আপনার উত্তর গুনাইগড়, দক্ষিণ গুনাইগড়, পৌরসভা, জাফরগঞ্জ, রসুলপুর, বড়শালঘর, তারপরে হচ্ছে আপনার ইউসুফপুর, তারপরে হচ্ছে ফতেহাবাদ, সুবিল, প্রত্যেকটা জায়গায় আমি যাওয়ার চেষ্টা করেছি, প্রত্যেকটা মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছি। খুব গভীর থেকে আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা শুনেছি, সমস্যাগুলো শুনেছি। আপনারা চেষ্টা করি আপনারা আমার এই পরিশ্রমের মূল্যায়ন আপনারা করবেন। বিশেষ করে দেবিদ্বারের মানুষের যে ভালোবাসা আমি পেয়েছি, মানুষ আমাকে যেভাবে গ্রহণ করেছেন, অর্থ দিয়ে আমাকে যেভাবে গ্রহণ করেছেন। আমার অনেক বন্ধু আছে যারা আমার ছোট ভাই, বড় ভাই চাকরি ছেড়ে দিয়ে আমার নির্বাচন করার জন্য আসছেন, চাকরি থেকে ছুটি নিয়ে। আমার অনেক বড় ভাই আছে যারা বিদেশ থেকে শুধুমাত্র নির্বাচন করার জন্য আসছে, হয়তো সে অন্য রাজনীতি করে, সে কেউ ব্যবসা থেকে ছুটি নিয়ে আমার নির্বাচন করার জন্য আসছে। আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ। আপনারা যারা আছেন, যারা আমার জন্য, শুধুমাত্র শাপলাকলির জন্য, আমার স্কুলের ছোট ভাইরা, দেবিদ্বারের সব স্কুলের শিক্ষার্থীদের মধ্যে যেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ শুধু হাসনাত ভাইকে জেতানোর জন্য, আমি সেটার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের প্রতি। আপনারা বারো তারিখ আশা করি আমি আপনাদের মর্যাদা রাখতে পারবো। আপনারা ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে আপনাদের এতদিনের পরিশ্রমকে আপনারা সফল করবেন। আমি খাতগড় থেকে ইষ্টগ্রাম পর্যন্ত হেঁটে বেরিয়েছি প্রত্যেকটি গ্রামে গ্রামে। আমি যেমন কাঁসারিখোলা লাইটটা গিয়েছি, ঠিক একইভাবে একদম শেষ মাথায় ইষ্টগ্রামের ওই বড়শালগড় মন্ত্রীবাড়ির ওই গ্রামগুলো পর্যন্ত গিয়েছি। প্রত্যেকটা গ্রামে আমি আমার পদচিহ্ন আমি রেখে আসতে পেরেছি এবং আমি আমার উপজেলায় আমার বড় হওয়া থেকে শুরু করে আমার গ্রাম, প্রত্যেকটা গ্রাম আমার গ্রাম হয়ে উঠেছে। দেবিদ্বারের প্রত্যেকটা পরিবার আমার পরিবার হয়ে উঠেছে। প্রত্যেকটা সে বিএনপি করে কিন্তু আমাকে বুকে টেনে নিয়েছে, আমাকে অর্থ দিয়ে সহায়তা করেছে। আমার আমি আপনাদেরকে বলি, আমি যেই যেই মনোনয়ন ফর্ম কিনতে যেই টাকাটা লাগে, এই টাকাটা এই টাকাটাও আমাকে এখানে সব রাজনৈতিক দলের মানুষ মিলে আমাকে টাকাটা দিয়েছে। আমার যেই মনোনয়ন ফর্মের এই টাকার মধ্যে বিএনপির টাকা আছে, জামাতের টাকা আছে, তারা হচ্ছে এনসিপির টাকা আছে। তারা এই কারণে দেয়নি যে এনসিপির হাসনাত, তারা দেবিদ্বারের হাসনাত হিসাবে তারা আমাকে বুকে টেনে নিয়েছে। আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা আপনারা যারা আছেন, আপনারা আপনাদের পরিবারকে আমাদের কথা বলবেন। আপনাদের রেমিটেন্স যোদ্ধা প্রত্যেকটা মানুষের প্রতি আহ্বান থাকবে, আপনারা আপনাদের পরিবার রেখে অনেক দূরে আছেন, আপনারা ইতিমধ্যে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। শাপলাকলির প্রতি আপনাদের যেই যেই সমর্থন আমরা দেখেছি সেটা আমরা আমাদের সারা জীবন মনে থাকবে। দেবিদ্বারের প্রতি সেই বিষয়গুলো আমাকে আরো বেশি দায়বদ্ধ করেছে। আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা সবাই একসাথে চলেন আমরা দেবিদ্বারটা করি। এই সপ্তাহটাই সর্বশেষ, এই সপ্তাহটাই হচ্ছে সম্ভবত আপনার শেষ সপ্তাহ, যেই সপ্তাহ যেই সপ্তাহে আপনার রাষ্ট্রপ্রধানকে নিয়ে বা রাষ্ট্র সরকার প্রধানকে নিয়ে আপনার কথা বলতে আপনার ভয় নাই। এই সপ্তাহটা হচ্ছে শেষ সপ্তাহ। একবার চিন্তা করেন তো, আপনি ইউনূসকে আপনি এটা বলতে পারবেন, এটা শুয়োর ইউনূস, এটা বলার জন্য আপনাকে দুইবার ভাবতে হয় না। ইউনূসকে আপনি যে কোনো গালি দিতে পারবেন, আপনার দুইবার ভাবতে হয় না। কিন্তু একই জিনিস আপনি দেখেন তো, যারা সরকার প্রধান হতে চাচ্ছে তাদের ক্ষেত্রে আপনি বলতে পারবেন কিনা। সম্ভবত এই সপ্তাহটাই আপনার শেষ সপ্তাহ, যেই সপ্তাহে আপনি যে কোনো কমেন্ট, যে কোনো আমাদেরকে গালাগালি করতে পারছেন, আমাদেরকে বন্যার টাকা নিয়ে হচ্ছে প্রশ্ন তুলতে পারছেন, অথচ যেই টাকার হিসাব গত দেড় বছর আগে দেওয়া হয়েছে, ইউটিউবে সার্চ করলেই পাওয়া যায়। এবং এটা এই যে বারবার করে আপনারা প্রশ্ন করতে পারছেন, এটা হয়তো এই সপ্তাহই আপনার শেষ সপ্তাহ। এবং যে কারো কমেন্ট বক্সে গিয়ে গালাগালি করতে পারছেন নির্বিঘ্নে, নির্ভয়ে। এবং আমাদেরকে যে আপনারা যেভাবে প্রশ্নের মধ্য দিয়ে জর্জরিত করেছেন আমাদেরকে, এই একটা পক্ষকে এই প্রশ্ন করাটা মনে হয় এই সপ্তাহই আপনাদের শেষ সপ্তাহ। কারণ এই সপ্তাহের পরে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারবেন, গালাগালিতে যারা করে তাদেরকে প্রশ্ন, আমাদেরকে গালাগালি করতে পারবেন। কিন্তু ভেবে দেখেন, যারা হচ্ছে আপনি সবাইকে প্রশ্ন করতে পারবেন কিনা, সবাইকে গালাগালি করতে পারবেন কিনা, এই জিনিসটা একটু ভেবে দেখেন। সেজন্য বাংলাদেশের মানুষ তার হচ্ছে প্রশ্ন করার স্বাধীনতা, দ্বিমত প্রকাশের স্বাধীনতার সর্বশেষ সপ্তাহ হচ্ছে এটি। এরপরে যে দ্বিমত প্রকাশের স্বাধীনতা এবং গালাগালি করার স্বাধীনতা সেটা হয়ে যাবে রাষ্ট্র যতটুকু চাইবে, যাকে চাইবে, তাকে আপনি করতে পারবেন। তো সেই জায়গা থেকে আপনারা গত দেড় বছর আমাদেরকে, আমাকে যথেষ্ট গালাগালি করেছেন, প্রশ্ন করেছেন, প্রত্যেকটা প্রশ্নকে স্বাগত জানিয়েছি, প্রত্যেকটা গালাগালিকে গ্রহণ করেছি, কোনো প্রতিক্রিয়া প্রতিহিংসা কখনোই কাউকে দেখাইনি, সেটি অব্যাহত থাকবে আমার জায়গা থেকে। প্রিয় বাংলাদেশবাসী, আপনারা বাংলাদেশের মালিকানা বুঝে নেন, একটা ইনসাফের রাষ্ট্র আপনারা তৈরি করুন, একটা বৈষম্যহীন বাংলাদেশ আপনারা তৈরি করুন। এই প্রজন্মের দায়ভার আপনাদের উপরে, দায়িত্ব আপনাদের উপরে। আমরা চলেন একটা বাংলাদেশ সুন্দরভাবে গড়ে তুলি, যে বাংলাদেশটা আমাদের ইনসাফের হবে। আপনি বিএনপি করতে পারেন, আপনি জিয়ার আদর্শে বিশ্বাসী হতে পারেন, বেগম জিয়ার আদর্শে বিশ্বাসী হতে পারেন। আমি বিশ্বাস করি বেগম জিয়ার আদর্শে, জিয়ার আদর্শে, এটাই ইনসাফের আদর্শ। আমরা সবাই ইনসাফের আদর্শে রয়েছি, আমরা যারা ইনসাফের আদর্শে রয়েছি, চলেন আমরা একসাথে বাংলাদেশটাকে গড়ে তুলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, একটা সুন্দর বাংলাদেশে আমাদের দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।